নিয়ামতপুর ফাঁড়ি পুলিশের ফের বড় সাফল্য। জাভেদ বারিক গুলিকাণ্ডে গ্রেপ্তার আরও চারজন, মোট গ্রেপ্তার সাতজন। ঘটনা সম্বন্ধে জানিয়ে দেওয়া হচ্ছে, গত উনত্রিশ তারিখ রাত্রে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত নিয়ামতপুরের রহমান পাড়ায় এক শুট আউটের ঘটনা ঘটে। এই ঘটনা রহমান পাড়ার বাসিন্দা জাভেদ বারিকে মাথায় গুলি করে মারে বাইকে এসে দুই দুষ্কৃতী। পুরো ঘটনার মুহূর্ত রেকর্ড হয়ে যায় সিসিটিভি ফুটেজে। সেই ফুটেজ এবং মৃতের স্ত্রী অভিযোগের ভিত্তিতে গত ত্রিশে অগস্ট জাভেদ বারিকের খুড়তুতো ভাই ইন্তিকাব আলমকে গ্রেপ্তার করে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। এরপর ঘটনার তদন্তে নেমে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশের হাতে আসে বড় সাফল্য। এই ঘটনার মূল অভিযুক্ত বা মাস্টার মাইন্ড ফারহান নাজ এবং তার ড্রাইভার সাজিদ আক্তার সৈয়দ ওরফে ফাইজলকে গত দুই সেপ্টেম্বর জলপাইগুড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। ফারানাজ মৃত জাবেদ বারিকের খুড়তুতো বোন বলে জানা যায়। গ্রেপ্তার ফারানাজকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, এই ঘটনা এক সুপারি কিলার অর্থাৎ এক শুটার গ্যাংকে পাঁচ লক্ষ টাকায় জাভেদ বারিকে গুলি করে মারার ছক করে। এরপর ঘটনার তদন্তে আজ সোমবার ভোর রাত্রে আটই সেপ্টেম্বর আসানসোল উত্তর থানা এলাকা থেকে এই ঘটনায় সুপারি কিলার গ্যাং এর চার সদস্যকে গ্রেপ্তার করে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। গ্রেপ্তার শুটারদের নাম এমডি ফাইজল শাহ, এমডি আদিল আলম, এমডি সুলতান, এমডি এতশাম। এর মধ্যে জাবেদ বারিকে হত্যাকাণ্ডের মেন শুটার এমডি আদিল আলমকে গ্রেপ্তার করা হয়। আজ সকাল এগারোটায় গ্রেপ্তার শুটার গ্যাং চারজনকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ তদন্তে দশ দিনের হেফাজত নেওয়া হবে জানিয়েছে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। পুরুলিয়া জেলা থেকে পিউজ সাহেবের রিপোর্ট, জনসংবাদ নিউজ ডিজিটাল।